নাই।
কালো
দেখান যাবে ভাই?
সাদা আছে মোটামুটি নাই।
না ভাইয়া, 100 টাকা চাইছে, আমি এখন
ভাইয়া কি কি
জি বলেন।
আমি যেটা যেটা নিয়েছি সেগুলো একটু যদি আবার শো করতেন।
হ্যাঁ আচ্ছা, এই যে আপু আমার থেকে, এটা হচ্ছে কি আপনার টাকা 950 টাকা। এটা হচ্ছে JBL এর প্রোডাক্ট। আপু আমার থেকে একটা MT44 product নিচ্ছে, আর একটা সেলফি রিমোট, একটা K9 বয়া, আর হচ্ছে একটা ওরাইমো হেডফোন। এই হচ্ছে একটা 12 ইঞ্চি রিং লাইট। টোটাল মিলে আমার থেকে 5টা প্রোডাক্ট নিচ্ছে খুবই স্বল্প দামে। আমি ওনার থেকে মাত্র 3100 টাকা রাখছি। জিনিসটা উনি অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে আমার দোকানে পাইছে, এই হিসেব করে আমি ওনাকে একবারে ছাড় দিয়ে দিলাম। আমি সর্বনিম্ন প্রাইজে দেওয়া হয়েছে ওনাকে।
আপনাদের এখানে অন্য অন্য কাস্টমাররা আসলে কি সেম দামই রাখবেন?
জি জি, আমি মূলত হোলসেল বিক্রি করি। আমি চেষ্টা করি যাতে কাস্টমার যে কোনো প্রোডাক্ট আমার কাছ থেকে নেয়, যাতে যেটা পাইকারি দাম ওইটাই রাখার চেষ্টা করি।
আর এখানে অনেক ধরনের সেলফি স্টিক রয়েছে, চাইলে সব ধরনের সেলফি স্টিকই আপনারা নিতে পারেন। রয়েছে, এটা একটু রাখেন, আমি একটু ক্যামেরাটা ঘুরানো সিস্টেমটা দেখে নিব। ফোন ব্যাক কাভার
এটা হচ্ছে
অনেক ধরনের, এবং এখানে ফোন সার্ভিসিং করা হয়।
যদি বাজেট থাকে তাহলে এটা নিয়ে নেন, JBL এর
সো আমারও মনে হচ্ছে আমি খুব স্বল্প মূল্যে এখান থেকে কিনে নিলাম।
ওয়ান
আপনাদের যাদের ইচ্ছা হয় তারা আপনারা এখান থেকে নিতে পারেন আপনাদের পছন্দের এইরকম মোবাইলের স্ট্যান্ড, বয়া, আরও আদার্স যা যা লাগে, ওয়াচ টাইপের অনেক কিছু বোধহয় পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।